প্রিয় বন্ধুগণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা প্রতিদিন কোরআনের পাঁচটি করে ক্রিয়াপদ মুখস্থ করব ইনশাআল্লাহ। তার মধ্যে আজকে 11 থেকে 15 নম্বর ক্রিয়াপদ পাঠ করছি। আতা ইয়াতি অর্থ আসা, পৌঁছা, টু কাম, টু অ্যারাইভ। 12 খলাকা ইয়াখলুকু অর্থ সৃষ্টি করা, বানা, টু মেক, টু ক্রিয়েট। 13 আংজালা ইউংজিলু অর্থ অবতীর্ণ করা, সেন্ট ডাউন। 14 কাজ্জাবা ইউকাজ্জিবু অর্থ মিথ্যারোপ করা, অস্বীকার করা, প্রত্যাখ্যান করা, টু ডিনাই, টু রিজেক্ট। 15 দাআ ইয়াদউ অর্থ ডাকা, আহ্বান করা, টু কল, টু প্রে।